আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলাদেশ এর নতুন সরকার এবং ভারতের সাথে তৈরি করা নতুন ভালোবাসা। বাংলাদেশের নতুন সরকার এবং ভারতের সাথে তৈরি করা নতুন ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আলোচনার শুরুতেই সবসময়কার মতো আমি বিশেষ একটা পরামর্শ আপনাদের দিতে পারি, সেটা হচ্ছে ছয়টা জিনিস আমরা আল্লাহর কাছে চেয়ে নিতে পারি। এক, শারীরিক সুস্থতা। দুই, হালাল রিজিক। তিন, নিরাপদ বাসস্থান। চার, ন্যাক্কার স্ত্রী। পাঁচ, ন্যাক্কার স্বামী। ছয়, ইমানের সাথে মৃত্যু। আবার বলছি, ছয়টা জিনিস আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি। এক, শারীরিক সুস্থতা। দুই, হালাল রিজিক। তিন, নিরাপদ বাসস্থান। চার, ন্যাক্কার স্বামী স্ত্রী এবং ন্যাক্কার সন্তান। ছয়, ইমানের সাথে মৃত্যু। আল্লাহ আমাদের সবাইকে এই ছয়টা জিনিস দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এবার প্রসঙ্গে ফিরে আসি। পাঁচই আগস্ট যখন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন হয়, তখন আমরা অনেক মানুষই স্বপ্ন দেখেছিলাম যে আমাদের এই বিপ্লব, আমাদের যে চূড়ান্ত বিপ্লব হলো, এই বিপ্লব আমাদের পুরনো দীর্ঘদিনকার যে জুলুমগুলো, যে অত্যাচারগুলো, যে শোষণগুলো, তার সমাধান আমরা হয়তো বা বিপ্লবের মাধ্যমে পাবো। তার মধ্যে একটা সবচাইতে এই ফ্যাসিস্ট সময়ে হয়ে যাওয়া সাজানো হত্যাকাণ্ড বলতে পারি, বিডিআর হত্যাকাণ্ড, তার বিচার এই চার মাসে এখনও হয়নি। এবং বিডিআর নিয়ে, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন গঠন করা হবে, সেই কমিশন গঠন এখনও হয়নি। বলতে পারেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এখনও বৈশ্বিক চাপ, ফ্যাসিস্ট হাসিনাকে বাঁচানো, সমস্ত ধরনের অপতৎপরতা এখনও চলমান চলছে। তারপর আসেন, গতকালকে আমাদের এক মুসলিম শিক্ষার্থী, ছাত্রী, অন্তঃসত্ত্বা ছাত্রী, সে পরীক্ষা দিতে গিয়েছে। সেখানে কিছু শিক্ষক তাকে নিকাব খুলতে বাধ্য করে এবং তাকে হেনস্থা করে। সবশেষে কি হলো? সবশেষে সেনাবাহিনীর হস্তক্ষেপে একটা সমাধান হলো। ওই প্রিন্সিপাল সহ বাকি শিক্ষক ক্ষমা চেয়েছেন।
এখন আমার কথা হচ্ছে, এটাই কি সমাধান ক্ষমা চাওয়া? এরকম তো সব সময় আমাদের দেশে হয়ে আসছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে আমাদের মুসলিম শিক্ষার্থীরা, আমাদের মুসলিম মা বোনরা তাদের মুসলিম হওয়ার যে ধর্মীয় অধিকার সেটা এখন পাচ্ছেন না। তাহলে কিসের বিপ্লব হলো? এই বিপ্লবের অর্থ কি? এই বিপ্লব কার জন্য হলো? এই বিপ্লবের স্বার্থ কাদের? তারপর আজকের এই দিনে যেটা দেখলাম, আমাদের সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা রয়েছে, ইলিয়াস হুসাইনের একটা ফেসবুক পোস্ট ছিল, সে বলছিল বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন হচ্ছে না এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাই বলছে। তারপর আসেন আমাদের ফারুক হাসান, গণ অধিকার পরিষদের বিশিষ্ট একজন সদস্য এবং তরুণ প্রজন্মের একজন রাজনীতিবিদ, সে বলছে ভারত চায় না হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হোক, কারণ সঠিক তদন্ত করলে ভারত পেশে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় কি তাহলে ভারতীয় ভূত চেপে বসেছে? তারপরে আসেন আমাদের হাসনাত আবদুল্লাহ, অন্যতম সমন্বয়ক এবং বর্তমান সময়ে ছাত্রদের তৃণমূল জনপ্রিয় নেতা। সে বলছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠার যাত্রা শুরু হয়েছিল, আর বিডিআর হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে গড়িমসিকে আমি সন্দেহের চোখে দেখি। আচ্ছা, মূল প্রসঙ্গে ফিরে আসি। শুধু হাসনাত আবদুল্লাহ নয়, শুধু ফারুক হাসান নয়, শুধু ইলিয়াস হুসাইন নয়, বাংলাদেশের প্রত্যেকটা আপামর জনসাধারণ যাদের মধ্যে ন্যূনতম রাজনৈতিক জ্ঞান রয়েছে, স্বদেশপ্রেম রয়েছে, তারা প্রত্যেকেই চায় বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত, সঠিক বিচার হোক, জাতির সামনে মূল সত্য ঘটনা প্রকাশ করা হোক। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে বিক্রম মিস্ত্রি ভারতের পররাষ্ট্র সচিব এসেছেন। আসার পরেই আমাদের এই বর্তমান এই সরকার কেমন জানি তাদের ভোল পাল্টাতে শুরু করেছে এবং তাদের মধ্যে জুড়ে বসা আসিফ নজরুল, তাকে নিয়ে তো আগে থেকেই অনেক ধরনের বিতর্ক। আমাদের বর্তমান সময়কার মানুষগুলো মনে করছেন এই সরকারের বিশেষ অংশ, বিশেষ মহল এখনই ভারতের বশ্যতা স্বীকার করে নিয়েছে। তাহলে বলুন, এই বিপ্লব যেহেতু হলো, এই বিপ্লব হওয়ার পর এই সরকার কি করতে পেরেছে?
অনেক ক্ষেত্রেই ব্যর্থ। একটা উন্নয়ন ছাড়া কি উন্নয়ন? মানুষ এখন কথা বলতে পারছে, আগে কথা বলতে পারতো না। এটাই হচ্ছে তাদের উন্নয়ন। এর বাইরে আমরা কিছুই দেখছি না। আওয়ামী লীগদের বিভিন্ন নেতাকর্মীদেরকে ধরা হচ্ছে, আবার তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। চাটুকার সাংবাদিকদের ধরা হচ্ছে, তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। সেনাবাহিনী হেফাজতে ছয়শত সামথিং লোক ছিল, তাদেরকে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে। এই সরকার কোনো রকম বাধা প্রদান করতে পারেনি, আটকাতে পারেনি, ন্যূনতম সংস্কারটুকু আনতে পারেনি। এবার আসুন, আমাদের বাংলাদেশে ভারতীয় আগ্রাসন, শাহবাগী চিন্তা এখনও বিদ্যমান। বিভিন্ন হোটেলে এখনও ঢাকায় লেখা থাকে নো বিফ রেস্টুরেন্ট। এগুলো হচ্ছে মুসলমানদের সাথে এক ধরনের তামাশা। তবে এখানে বলতে পারি, একটা হোটেল সে কি বিক্রি করবে না বিক্রি করবে তার এটা ব্যক্তিগত সিদ্ধান্ত, স্বতন্ত্র চিন্তা। সেখানে মুসলমানদের মতামত প্রদান করার কি যায় আসে? কিন্তু আমরা মুসলিম হিসেবে চাইতেই পারি যে আমাদের মুসলিম হোটেলগুলো বা আমাদের দেশীয় যেই রেস্তোরাঁগুলো রয়েছে তারা মাংস বিক্রি করবে। হ্যাঁ, সেখানে হিন্দুদের বিশেষ চাওয়া পাওয়া থাকতে পারে, তাদের জন্য আলাদাভাবে পাক হবে। কিন্তু এখানে নো বিফ রেস্টুরেন্ট লিখে তারা কি বোঝাতে চায়, তারা কাদের খুশি করতে চায়? আমরা তো দেখি আমাদের পাশের দেশ ইন্ডিয়ায় কোরবানির সময় গরু জবাই করতে দেয় না। আর এছাড়া আমাদের দেশের শাহবাগীদের মধ্যে তো আমাদের মুসলিম কালচার, কোরবানি, গরু জবাই, তাদের মধ্যে এগুলো নিয়ে তো এক ধরনের অসন্তোষ রয়েছে। আমাদের একটাই কথা, এরপর থেকে যে সকল রেস্টুরেন্ট এরকম কাজ করবে আমরা তাদেরকে বয়কট করব। জাস্ট ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় তাদেরকে আমরা বয়কট করব এবং মালিককে জানিয়ে দিব আপনার রেস্টুরেন্ট আমরা বয়কট করছি। এরকম তামাশা বাংলার মুসলিম জনগণ আর দেখতে চায় না। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তামাশা হচ্ছে এগুলো। তারপর আসেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি, তিনি বলছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন অচিরেই বাস্তবায়িত হবে। আমি শঙ্কিত, আমি শঙ্কিত। তিনি ফেসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি, তিনি এই কথা বলছেন, এটা কি সত্য বলছেন নাকি মিথ্যার আশ্রয় নিয়েছেন তা আমরা অচিরেই দেখতে পাব। আমরা শঙ্কিত। এখন প্রশ্ন, এভাবে আর কত আর কতদিন আর কতকাল এভাবে চলবে ভারতীয় আগ্রাসন? ভারতীয়দের কাছ থেকে আমাদের কি মুক্তি নেই? পাশাপাশি বিক্রম মিশ্রি ভারত থেকে বাংলাদেশে আসছেন বিশেষ সফরে। তিনি এক ঘন্টা সেনা ভবনে ছিলেন, বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। তিনি সেনাপ্রধানের সাথে কি আলোচনা করেছেন, জাতি এগুলো জানতে চায়। এবার আসা যাক, আমাদের আগামীকাল ষোলোই ডিসেম্বর উদযাপন হতে যাচ্ছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ একটা কর্মসূচি হচ্ছে, তারা ষোলোই ডিসেম্বর উপলক্ষে কেন্দ্রীয় কার্যালয় তারা দোয়া এবং মোনাজাতের আয়োজন করছে। দু হাজার চব্বিশ সালের আহত শহীদ এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী আহত শহীদদের স্মরণে। খুব ভালো কাজ। এই সকল কাজের সাথে আমাদের প্রত্যেকটা মুসলমান বাঙালিদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, সহযোগিতা করা উচিত, সহমত পোষণ করা উচিত। পাশাপাশি বলে রাখা ভালো, এই বিজয় দিবসের নামে, শহীদ দিবসের নামে, ছাব্বিশে মার্চের নামে যে সকল অর্থ অপচয় করা হয়, এ সকল অপচয় অতি শীঘ্রই বন্ধ করতে হবে, খুব দ্রুত বন্ধ করতে হবে। মাইকিং খরচ, সাউন্ড খরচ, র্যালি খরচ, ফেস্টুন খরচ, আলোকসজ্জা খরচ, এই সকল খরচগুলো বাঁচিয়ে এই সকল খরচগুলো বাঁচিয়ে দেশের সমস্ত গরিব দুঃখী মানুষের সেবায় কল্যাণে এই টাকা ব্যয় করতে হবে। মানুষ খেতে পায় না আনন্দ মিছিল, মানুষ খেতে পায় না শোক র্যালি, মানুষ খেতে পায় না ফেস্টুন ব্যানারের আর্তনাদ। এগুলো বাংলাদেশ চায় না। আসিফ মাহমুদ ভুঁইয়া, আমরা একটা পোস্ট দেখলাম, প্রিয় আসিফ মাহমুদ ভুঁইয়া সাহেব, আপনি বোঝাতে চাচ্ছিলেন nineteen forty seven, nineteen seventy one and two thousand twenty four Everything is connected. আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে দারুণভাবে একমত। উনিশশো সাতচল্লিশ সাল পাকিস্তান ভারত আলাদা হয়েছে, তার অন্যতম কারণ ছিল শোষণ। উনিশশো একাত্তর সাল পূর্ব পাকিস্তান আলাদা হয়েছে, পাকিস্তান থেকে জন্ম নিয়েছে বাংলাদেশ, সেটাও ছিল শোষণ। আর আজকে দু হাজার চব্বিশে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, তার পিছনেও ছিল শোষণ। কিন্তু আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারাও কি নতুন করে কোনো শোষণ শুরু করছেন কি না? পাশাপাশি আপনাদের উপদেষ্টা নিয়োগ, আপনাদের বিভিন্ন সংস্কার কমিশন গঠন, এগুলো কি হবে? এখানকার যে বিতর্কিত লোকগুলো নিয়োগ হচ্ছে তাদের ব্যাপারে আপনাদের কোনো রকম পদক্ষেপ আমরা দেখছি না। জাতি বিভ্রান্ত হচ্ছে, বাংলাদেশের জনগণ অসন্তুষ্ট হচ্ছে। পাশাপাশি আপনাকে জানিয়ে দিতে চাই, আপনার ইসলামের প্রতি প্রচণ্ড শ্রদ্ধা ভক্তি আমরা লক্ষ্য করি, আপনি ইসলাম নিয়ে পড়াশোনা করবেন এবং মনে রাখবেন উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দু হাজার চব্বিশ হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের মুসলমান এবং শোষণের রূপান্তরকৃত স্বাধীনতা, শোষণ পরবর্তী অভ্যুত্থান, পোষণ শোষণ পরবর্তী স্বাধীনতা। এর পিছনে একটাই কারণ, মুসলমানদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন। সুতরাং মুসলমানদের আশা আকাঙ্ক্ষা স্বপ্নের বাইরে আপনার সরকার কোনো ধরনের কাজ যেন না করে, খবরদার। একাত্তর দু হাজার চব্বিশ সবই আমাদের ইতিহাস, তবে ইতিহাসের রিসেন্ট ইভেন্টটা ডমিনেট করে। ডমিনেট করা মানে মুছে দেওয়া না। সাতচল্লিশ থেকে একাত্তর এসেছে, ডমিনেট করেছে। একাত্তর থেকে চব্বিশ এসছে, ডমিনেট করবে। ডমিনেট করা মানে মুছে ফেলা না, মনে রাখবেন। আমার আলোচনা প্রায় শেষের দিকে। সরকারের সবাইকে আওয়াজ তুলতে হবে, দেশের সবাইকে আওয়াজ তুলতে হবে ভারতের বিরুদ্ধে, মুসলিম হত্যার বিরুদ্ধে, মুসলিম নিধনের বিরুদ্ধে, মসজিদ হত্যার বিরুদ্ধে। Save Indian Muslim, save Indian Muslim. পাশাপাশি আমাদের মুসলিম ঐক্যের বিকল্প কিছু নাই। আজকে যত সমস্যা হচ্ছে, যত ধরনের হঠকারিতা হচ্ছে মুসলমানদের সাথে, মুসলিম বঙ্গের লোকদের সাথে, সব কিছুর পিছনে রয়েছে মুসলিমদের বিভক্তি, মুসলিমদের একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি। এগুলো আমাদের বাদ দিতে হবে।
সর্বশেষ কথা একটাই, সরকারের যারা নীতি নির্ধারণী স্তরে রয়েছেন সবার আগে মুসলিমদের ধর্মীয় মূল্যবোধের কথা মাথায় রাখবেন। আমাদের মুসলিমবঙ্গের মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ হয় এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, খবর আছে বলে দিলাম। অবশ্যই ভারতের তোষামোদি বাদ দিতে হবে, আর বিগত হয়ে যাওয়া সকল জুলুমের বিচার নিশ্চিত করতে হবে। বিডিআর হন্ডা হত্যাকাণ্ডের বিচার করতে হবে, শাপলা চত্বরে হত্যাকাণ্ডের বিচার করতে হবে, যুদ্ধ অপরাধীদের অনৈতিক বিচারের বিচার করতে হবে। পাশাপাশি সকল ধরনের গুম, খুন, হত্যার বিচার আপনারাই করবেন এবং জাতি এটা অতি দ্রুত, বাংলাদেশের মানুষরা অতি দ্রুত দেখতে চায়, বাস্তবায়ন চায়। আজ এ পর্যন্ত প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আমাদের মুসলিম বঙ্গের বিজয় অতি সন্নিকটে। ভারত হিন্দুত্ববাদীরা যেটি বিদায় হবে। আবারও বললাম, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।